আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গরুর কলিজা ভুনা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কলিজা রান্নার প্রথমে আমি হচ্ছে কলিজাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কেটে আমি হচ্ছে এগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিব। আর তার জন্য আমি হচ্ছে এখানে লবণ আর একটু ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি, আর কিছুই এখানে অ্যাড করব না। আর এখন হচ্ছে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি কলিজাগুলোকে প্রায় হাফ সেদ্ধ করে নিব, ফুল সিদ্ধ করব না। আর কলিজাটা কিন্তু এভাবে আলাদা সেদ্ধ করা ছাড়া ডিরেক্টও আপনি রান্না করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার চয়েস। কলিজাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এখন রান্না করব কলিজাগুলোকে। তো এখন হচ্ছে আমি প্যানের মধ্যে সরিষার তেল আর বেশি করে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে আমি কয়েকটা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে এখন আদা রসুন পেস্ট ইউজ করছি, সাথে হচ্ছে দিয়ে দিব বেশি করে টমেটো। টমেটোটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি লবণ, তারপরে হচ্ছে দিচ্ছি মরিচের গুঁড়ো, সাথে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রী গুঁড়ো। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটা এখানে আমি কম ইউজ করছি, কারণ হচ্ছে আমার কাছে কলিজাটা একটু কালচে কালারের ভুনাটা ভালো লাগে, এর জন্য আমি হলুদটা একটু কম ইউজ করেছি। আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে এখন ঢেকে আমি কষিয়ে নিব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। কয়েকটা গোলমরিচ আর লং দিয়ে দিয়েছি। আগে থেকে হাফ সিদ্ধ করা যে কলিজাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম, আর কিছু ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটা আপনার পছন্দ মতো দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। আমার কাছে কলিজা ভুনাতে ছোট ছোট করে এভাবে আলু কেটে দিলে ভালো লাগে, তাই আমি দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম কালো ভুনা মশলা। এটার জন্য একটা সুন্দর কালো ভুনার স্মেল আসবে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই মশলাটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর ততক্ষণ রান্না করব যতক্ষণ না এটা মাখা মাখা হয়ে আসছে, মানে কলিজাটা ভালো করে ভুনা হয়ে আসছে।
কলিজাটা আমার ভুনা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে, একটা ডিপ কালার আসছে, আর এটা আমার খুবই পছন্দের। তো এখন হচ্ছে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম, আর হচ্ছে কিছুক্ষণ আবার চুলা কমিয়ে আমি চুলার উপর রেখে দিব। আলাদা একটা ফ্রাই প্যানে আমি এখানে সরিষার তেল নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, সাথে দিচ্ছি একটু করে রসুন কুচি, দুটা শুকনো মরিচও দিয়েছি। আর এখন আমি এগুলোকে লাল লাল করে একটু ভেজে নিব। কয়েকটা গোটা জিরা দিয়েছি, আর এখন আমি ভালো করে এগুলোকে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা হয়ে যাবে, এখানে আমি ভুনা করে রাখা কলিজাগুলোকে দিয়ে দিলাম। আর এখন আমি কলিজাটাকে আরেকটু করে ভেজে নিচ্ছি। কলিজা ভুনাটা যখন হয়ে আসবে তখন হচ্ছে সামান্য একটু ধনিয়া গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। কার কার এভাবে আলু দিয়ে কলিজা ভুনা পছন্দ কমেন্টে কিন্তু জানাতে পারেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি যখনই কলিজা ভুনা করি তখনই আমি আলুটাকে ছোট ছোট করে এভাবে কেটে দেই। মাঝের মধ্যে আলু ছাড়াও করে থাকি। লাস্টে আমি কিছু কাঁচামরিচ এভাবে করে কুচি করে উপর দিয়ে দিয়ে দিলাম। এই তো আমার কলিজা ভুনা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা দিয়ে কিন্তু সাদা ভাত বা পোলাও খেতে খুবই ভালো লাগবে। আবার চাইলে পরোটা বা লুচি দিয়েও খাওয়া যায়। তো যাই হোক, আমার আজকের কলিজা ভুনার রেসিপিটা কেমন লেগেছে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।